Talkative এটাকে আমরা টকটেটিভ বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Talkative. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বাচাল, অতিভাষী, গল্পপ্রিয়, ফাজিল, ধৃষ্ট, মুখ ফসকা, মুখ ফটকা, অত্যাধিক কথা বলা লোক, অতিরিক্ত বকবক করা লোক ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে ফ্লিপ্যান্ট, গসিপি, ব্লিথারিং, গ্যারুলাস ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় রেটিসেন্ট ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, He is a talkative person.